মেঘে মেঘে আজ কেন তারারা ঢাকা, মনে মনে আজ কেন জেগেছে ব্যথা। কেমন লাগলো আমার গানটা? অনেকদিন পর রোদ উঠেছে। গেছিলাম দাদা বৌদিতে বিরিয়ানি খেতে। ও মা গো, খেতে গিয়ে দেখি এত লাইন, এত লাইনে দিয়ে কে বিরিয়ানি খায়? দাদা বৌদি তেমনই হয়, গিয়ে লাইন দিয়ে থাকতে হয়। এদিকে দেখো বিরিয়ানির হাঁড়ি থেকে বিরিয়ানি কাটছে ওই দাদাটা। মানে কত যে বিরিয়ানি খাচ্ছে মানুষে, জায়গা ধরার জন্য আগে থেকে গিয়ে লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। আমাকে বলো কেমন লাগছে? এর অ্যাম্বিয়েন্সটা খুব ভালো। এটা সেকেন্ড ফ্লোর ছিল, খুব ভালো লাগছিল এখানে। তো আমরা অর্ডার করেছিলাম একটা ফিশ ফ্রাই, ভেটকি ফিশ ফ্রাই। এটা তো খেতে দারুণ ছিল, কাসুন্দি দিয়ে খেতে হেব্বি লাগছিল। আর এর সাথে ফ্রেঞ্চ ফ্রাইসও দিয়েছিল, ওটাও খাচ্ছিলাম, ওটাও ভালো ছিল ফ্রেঞ্চ ফ্রাই আর কি। এখানে আমি ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছিলাম আর আমার ছবি তুলেছে, মদনের মতো লাগছে আমাকে। তারপর চলে এলো বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। সাথে ছিল আলু, আলুটা একদম সফট আর এত গরম হাত দেওয়া যাচ্ছিল না। আর লেগ পিসটা অনেকটা বড় ছিল, এটা ছিল আরও অর্ধেকটা আরেক দিকে ছিল, তো সেটা ক্লিপ তুলতে আমি ভুলে গেছি। তো একটু বিরিয়ানির চাল নিয়ে, সাথে একটু মাংস নিয়ে, আর এই যে স্যালাডটা এরা ওটা দেয়, ধনেপাতার চাটনিটা দারুণ লাগে। শেষ পাতে একটা ফিরনি খেয়েছিলাম, দারুণ লেগেছিল, খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ফিরনি। তো তারপর খাওয়া হয়ে গেল। এই যে ওদের ব্যালকনি থেকে ভিউ নিয়েছিলাম একটা। আর এই যে স্টেশনে চলে এসেছি, স্টেশনের পাশে ফুলের দোকান, আর ফুল মানেই তো আমার ক্যাপচার করার জায়গা। তারপর বসে আছি ট্রেন ধরবো বলে। এখানে এত পাখি ডাকছে। তো চলো টাটা, টাটা ব্যারাকপুর।